মাইক্রোস্কোপটি সুন্দর মাইক্রোস্কোপ। তো আপনাদেরকে দেখাবো এখন মোবাইল সার্ভিসিংয়ের সব মোবাইলের কাজগুলো। এটা হইতেছে একটা ওয়ালটন মোবাইলের মাদারবোর্ড, ওয়ালটন। তো এই মোবাইলটা আপনাদেরকে এখন দেখাবো কাজ করে, আপনাদের সরাসরি লাইভ দেখাবো কাজ করে আপনাদের মাঝে। তো আপনারা এই লাইভটি দেখুন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব তো করতেই হবে, করবেন মন চাইলে। আপনাদেরকে দেখাবো এই মাদারবোর্ডটি। মাদারবোর্ডটি হচ্ছে ওয়ালটনের একটি মাদারবোর্ড। তো আমরা দেখাবো আপনাদেরকে সরাসরি লাইভ কাজ করে দেখাবো কি কাজ করছি না কাজ করছি, আপনারা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমরা চার্জিং আইসির, আজকে চার্জিং আইসির কাজ করে দেখাবো আপনাদেরকে। তো আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর যারা যারা আমার লাইভে এখনও যুক্ত হননি, তাড়াহুড়ো করে যুক্ত হয়ে যান, এখনই চলে আসেন আমাদের লাইভে। আমরা দেখাবো এখন মোবাইল সার্ভিসিংয়ের সে ওয়ালটন মোবাইলের একটা কাজ করে দেখাবো আমাদের হটগাম। তো আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে চার্জিং আইসি, চার্জিং আইসি, এটা সিপিইউ, র্যাম, রোম দেখাবো আপনাদেরকে। তো আপনারা দেখুন। আর আমি কাজ করি এই মাল্টিমিটার দিয়ে। এটা হচ্ছে ইউনিটি মাল্টিমিটার, ইউনিটি মাল্টিমিটার, দাম কম মানে ভালো। তো আপনাদেরকে দেখাবো এখন লাইভ কাজ করে, আপনারা দেখতে থাকবেন। লাইভ দেখাবো, লাইভ প্রুফ দেখাবো আপনাদেরকে। তো আপনারা দেখতে থাকুন, মনোযোগ সহকারে দেখুন। লাইভ দেখাবো আপনাদেরকে সে মোবাইল সার্ভিসিংয়ের কাজ আজকে। দেখতে পাচ্ছেন মোবাইল সার্ভিসিংয়ের সব মোবাইলের সব পাস টাসগুলো, পাওয়ার আইসি, এটা হচ্ছে পাওয়ার আইসি, পাওয়ার আইসি দেখতে পাচ্ছেন। এটা সিপিইউ তো দেখাইলাম, এটা সিম চেম্বার দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে দেখাবো আজকে সরাসরি লাইভ প্রুফ। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন।
আপনাদেরকে এখন দেখাবো সরাসরি। সে চার্জিং আইসির কাজ করে দেখাবো আপনাদেরকে। এখন পেস্ট দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এটা আমাদের সিরিং পেস্ট, রিলাইফের সিরিং পেস্ট দিয়ে দেবো। এখন সিরিং পেস্ট দিচ্ছি। এখন আপনাদের লাইভ সরাসরি কাজ করে দেখাবো মাদারবোর্ডটার। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই চার্জিং আইসির কাজ করব আমি, আপনাদেরকে দেখাবো। তার আগে আর একটু দেখিয়ে দিই পুরো মাদারবোর্ডটা। এই যে দেখতে পাচ্ছেন, সেই দেখতে পাচ্ছেন আমাদের এই আয়রনে কাজ করি আমি, এটা আয়রনে কাজ করি। এই যে T210, T210 এই আয়রনে কাজ করি আমি। আর হটগান, এই যে এটা হটগানে, হটগান 2080, 2008D plus, 2008D plus. এই আমার মাইক্রোস্কোপ দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদেরকে দেখাবো, লাইভ কাজ করে দেখাবো। তো আমি এখন এদিকে ডট আছে, কোনার দিকে ডট, এখানে একটা চিহ্ন দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে আমি একটা চিহ্ন দিয়ে দেবো, চিহ্ন দিয়ে দিলাম একটা। তো আপনারা যারা এখন সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন, পরবর্তীতে ভিডিওগুলো দেখতে পাবেন, ভালো ভালো ভিডিওগুলো। তো দেখতে থাকুন। আমি সেই চার্জিং আইসি, ওয়ালটন মোবাইলে চার্জিং আইসির কাজ করতেছি। তো আপনারা দেখুন, সব নতুন নতুন আমার চ্যানেলে পাবেন, সব নতুন নতুন গ্যাজেটের কাজ পাবেন, নতুন নতুন চ্যানেল গ্যাজেটের আমি ভিডিও দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আমি সেই চার্জিং আইসি এখন উঠাবো। তার আগে সেফটি দেওয়ার দরকার, মানে আমাদের এই সাইডের আইসি হিট যাতে না পড়ে সেই জন্য সেফটি দিয়ে দেবো সাইডে।
একটু লাইক করবেন ভাইরা, দাদারা, লাইকগুলা করবেন, সাবস্ক্রাইব করবেন। দু একটা লাইকের জন্য আমি ভিডিও বানাই আপনাদের মাঝে, লাইভ টাইভ ছাড়ি, তো লাইক করবেন দাদারা, দাদারা ভাইরা লাইক করবেন, একটা লাইক দিবেন, একটা লাইকের আশায় আমি এগুলা কাজ করি দাদা। একটা লাইক দিবেন, একটা লাইকগুলো দিয়ে দেন সবাই। একটা লাইক দিলে তো অনেকগুলো লাইক হয়, তো একটা দিলে কি হয় দাদা? দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখতে থাকুন আপনারা। সেই ওয়ালটন মোবাইলের চার্জিং আইসির কাজটা দেখাচ্ছি। ওয়ালটন মোবাইল আপনারা দেখুন, লাইভ দেখুন এখন আপনারা ওয়ালটন মোবাইলের যে কাজটা দেখাচ্ছি আমি। তো আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এই যে এটা হচ্ছে চার্জিং আইসি, এই চার্জিং আইসিটা আমরা তুলবো এখন। হিট আছে এখন আপনার 360, 360-এ হিট আছে, হটগানের হিট আছে 360, 360-এ এটা তুলবো। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। এবং নতুন এসে থাকলে ইচ্ছা হলে আপনারা সাবস্ক্রাইবও করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সেই আইসিটা, চার্জিং আইসিটা তুলে নিয়েছি আমরা। চার্জিং আইসি এখানে রেখে দেবো। সিঁড়ির নিচে, সিঁড়ির নিচে সামনে। তো দেখতে পাচ্ছেন ভাইরা, আমরা এই চার্জিং আইসিটা তুললাম। এই জায়গাটাতে ছিল চার্জিং আইসি, এই জায়গাটাতে ছিল চার্জিং আইসি, এখান থেকে তুলে নিয়েছি আমরা। এই যে চার্জিং আইসিটা দেখতে পাচ্ছেন। তো আমরা আপনাদেরকে এরকম একটা চার্জিং আইসি লাগাতে হবে, তাহলে ওকে হয়ে যাবে ফোনটা। চার্জিং আইসি একটা খুঁজবো, এই বোর্ডের চার্জিং আইসি খুঁজে আমরা লাগাবো একটা, দেওয়া হলো গিয়ে দেখবো। তো সেই চার্জিং আইসি একটা দেখতে হবে আমাদেরকে। এটা চার্জিং আইসির মডেল হচ্ছে বিকিউ চার্জিং আইসি। তো এটা হচ্ছে ওয়ালটন মডেল, তো আপনাদেরকে দেখাবো এখন। তো দেখতে পেলেন। তো আমরা আর একটা লাইভে নিয়ে আসবো আমাদের সেই চার্জিং আইসি একটা খুঁজে লাগাবো, আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই লাগানোর ইটা। তো আপনারা লাইক করবেন দাদারা, লাইক করলে আমাদের একটু সুবিধা হয়, ভিডিও লাইভ টাইপ ছাড়ার সুবিধা হয়, ভালো হয়। তো পারলে কমেন্ট টমেন্টগুলো করিয়েন দাদারা। তো আমি সব বিভিন্ন ধরনের গ্যাজেটের সব ভিডিও দিয়ে থাকি এবং মোবাইল সার্ভিসিং করি, মোবাইল সার্ভিসিংয়ের কাজ করি আমি, যে কোনো অ্যাডভান্স লেভেলের কাজ করা হয় এবং প্রশিক্ষণ দেওয়া হয় আমাদের এখানে। যারা প্রশিক্ষণ নিতে আসবেন চলে আসবেন দাদারা। তো সব মোবাইল সার্ভিসিংয়ের কাজ করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো খোলা আছে মোবাইল, এখানে অনেকগুলো আছে, সব সার্ভিসিংয়ের কাজ করি আমি, দেখতে পাচ্ছেন সব মোবাইল সার্ভিসিংয়ের কাজ, সার্ভিসিংয়ের কাজ হয়। এখানে ওয়ালটন যে মোবাইলটার কাজ করলাম, ওয়ালটন মোবাইলের, এটা এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, ওয়ালটনের ব্যাটারিটা, এটা হচ্ছে ওয়ালটনের ব্যাটারি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইউনিটি মাল্টিমিটার। আমাদের দোকান থেকে বাইরে দেখায় আপনাদেরকে একটু, সেই আমাদের বাইরের দৃশ্যটা। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার কানসাটে, আমের রাজধানী, আমের বাজারের এখানে, চাঁপাইনবাবগঞ্জ জেলার কানসাটে আমাদের দোকান, কানসাট, চাঁপাইনবাবগঞ্জ জেলার। তো ভিউয়ার্স, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই আমাদের সেই বিখ্যাত সেই ইয়াগুলা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।